নমস্কার। আজকে খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, বৃষ রাশির জীবনে আসতে চলেছে এক ব্যাপক পরিবর্তন, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যদি আপনি বৃষ রাশির মানুষ হন তাহলে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন। অনুষ্ঠানটির মধ্যে কিন্তু আমি খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কিন্তু তুলে ধরব। অবশ্যই আমরা অনুষ্ঠানে সরাসরি চলে যাব আর কথা না বাড়িয়ে। তবে অনুষ্ঠানে যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বৃষ রাশি আমরা সবাই জানি শুক্র প্রভাবিত একটি রাশি। বৃষ রাশির মধ্যে কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়। বৃষ রাশি একটি বৈশ্য বর্ণের রাশি এবং বৃষ রাশি কিন্তু একটি স্থির স্বভাবের রাশি। যদিও বা বৃষ রাশির জীবনে ব্যাপক পরিবর্তন আসছে, এই বিষয়টার সঙ্গে এই রাশির যে বৈশিষ্ট্যগুলো বললাম আমি, তার খুব একটা যোগাযোগ নেই। তবে কেন বলছি যে ব্যাপক পরিবর্তন আসছে, এই বিষয়টাকেই মূল আপনার শোনা উচিত, ভালো করে বুঝে নেওয়া উচিত। তার কারণ হচ্ছে ১লা মে থেকে বৃহস্পতি বৃষ রাশির মধ্যে প্রবেশ করে গেছে। এছাড়াও দেখুন, রাশির একাদশ ঘরে আপনাদের রাহু অবস্থান করছে, সারা বছর রাহু ওখানেই থাকবে। রাশির দশম স্থানে রাজ্যকারী গ্রহ শনি অবস্থান করছে, সেই শনিও সারা বছর কুম্ভ রাশির ঘরে থাকবে। রাশির পঞ্চম স্থানে কেতু অবস্থান করছে, সেই কেতুও সারা বছর এই কন্যা রাশির ঘরের মধ্যে থাকবে। তাহলে আমরা যখন গোচরের অনুষ্ঠান করি তখন কিন্তু এই চারটি বৃহৎ প্ল্যানেটকে নিয়ে আমরা কিন্তু কথা বলার চেষ্টা করি। পঞ্চম স্থানে কেতু, রাশির মধ্যে বৃহস্পতি, রাশির একাদশে রাহু, রাশির দশম স্থানে শনি। এই যে এত ভালো ভালো প্লেসমেন্ট, এই প্লেসমেন্ট অবশ্যই আপনার জীবনে ব্যাপক পরিবর্তন আনবেই আনবে। একটু ভেঙে সহজ সরল ভাষায় আপনাকে বোঝাবার চেষ্টা করছি। দেখুন, বৃষ রাশির মধ্যে এখন বৃহস্পতি এসে গেছে। বৃহস্পতি একটি নৈসর্গিক শুভ গ্রহ এবং বৃহস্পতি আরোগ্যের কারক গ্রহ। বৃহস্পতি কিন্তু একটি শুভ গ্রহ হওয়ার কারণে যে কোনো ভালো দিকে আপনাকে কিন্তু মোটিভেট করে, আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বৃহস্পতির মধ্যে রয়েছে অনেক অনেক শুভত্ব এবং বৃহস্পতির মধ্যে একটি বড় প্লাস পয়েন্ট, যখনই গোচরে বৃহস্পতি যেখানেই আসুক তার পঞ্চম নবম দৃষ্টি কিন্তু অনেক ভালো কাজ করে। অর্থাৎ বৃহস্পতি আপনাদের রাশির মধ্যে এসে আপনাদের পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে, এছাড়াও কিন্তু আপনার রাশির মধ্যে এসে আপনার ঠিক নবম স্থানের মধ্যে দৃষ্টি দিচ্ছে। এর ফলে কি হবে? প্রথম নম্বর কথা, বৃহস্পতি রাশির মধ্যে আসলে পারে, যেহেতু বৃহস্পতি একটি অগ্নিতত্ত্বের প্ল্যানেট, তাই মাঝে মধ্যে একটু মাথা গরমের সমস্যা আসতে পারে। তবে তবে এই বৃহস্পতি আপনাকে অনেক বুদ্ধিও দেবে, ভালো ভালো মানুষের সঙ্গে পরিচয় করাবে, এছাড়াও সুন্দর পরিকল্পনা আনবে, কোনো কিছু শেখার প্রতি আগ্রহ বাড়াতে পারে। এছাড়াও এই বৃহস্পতি কিন্তু আপনার বিবাহিত জীবনের সমস্যাকেও কিছুটা রিমুভ করে দেবে এবং এই বৃহস্পতি আপনার শরীর স্বাস্থ্য যদি কোনোভাবে খারাপ হয়ে থাকে সেগুলোকেও আস্তে আস্তে করে রিকভার করা বা সঠিক ডাক্তারের সহযোগিতা পাওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতি ঘটাবে। এছাড়াও আপনাদের রাশির ঠিক পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়বে। এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের সন্তানের এডুকেশন সংক্রান্ত বিষয়ে ভালো ফলাফল আপনি পেতেই পারেন। এছাড়াও কিন্তু দেখবেন আপনি এই 1 মের পরে যত বৃষরাশির ছেলে মেয়েদের পড়াশোনা হচ্ছে তাদের জন্মছকের বৃহস্পতি যদি খুব খারাপ না হয় তাহলে ছেলে মেয়ের রেজাল্ট কিন্তু ভালো হওয়ার কথা। এছাড়াও পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি দিয়ে সরাসরি আপনাদের প্রেমজ জীবনকে ভালো করার চেষ্টা করবে। পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি দিয়ে আপনাদের কিন্তু আধ্যাত্মিক চেতনা বাড়িয়ে দিতে পারে। এছাড়াও পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়লে পারে যেই কাজটি আপনি অনেক দিন ধরে কেমনভাবে করব এই পরিকল্পনা করতে পারছিলেন না, সেই পরিকল্পনা কিন্তু এই 2024-এ আপনি পেয়ে যাবেন। এছাড়াও বৃহস্পতির নবম স্থানে দৃষ্টি, নবম স্থানে দৃষ্টি পড়ার ফলে আপনি কিন্তু ভালো গুরু প্রাপ্তি করতে পারবেন। নবম স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনার পিতার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, তবে পিতা আরোগ্য লাভ করবে কিন্তু আশা করা যাচ্ছে। নবম স্থানে বৃহস্পতির দৃষ্টি কিন্তু অবশ্যই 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 আপনাদেরকে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়িয়ে দেবে। কোনো তীর্থ ভ্রমণ করতে পারেন, এরকমও যোগ কিন্তু ক্রিয়েট করবে। এছাড়াও রাহু একাদশ ঘরে থেকে রাহু কিন্তু সরাসরি আপনাদের ঠিক সপ্তম স্থানের মধ্যে দৃষ্টি দেবে। সপ্তম স্থানের মধ্যে রাহুর দৃষ্টি অবশ্যই আপনাদের বিবাহিত জীবনে সমস্যা আনতে পারে বা ব্যবসা সংক্রান্ত সমস্যা আনতে পারে, কিন্তু সেই সমস্যা আসলে পারে আপনারা কিন্তু ভাবুক হয়ে পড়বেন না, সেই সমস্যা আবার কিছুদিনের মধ্যে কেটেও যাবে। রাহুর আরেকটি দৃষ্টি পড়বে সরাসরি আপনাদের কিন্তু রাহুর বক্র নবম দৃষ্টি পড়বে কিন্তু আপনাদের ঠিক রাশির তৃতীয় ঘরের মধ্যে। এর ফলে কিন্তু দেখা যাবে যারা কম্পিউটার ইন্টারনেট সংক্রান্ত কাজবাজের সঙ্গে যুক্ত বা এই সমস্ত লাইনের মধ্যে রয়েছে, মিডিয়া সংক্রান্ত লাইন বা কোনো রকম রাজনৈতিক রিলেটেড কোনো লাইন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ডেভেলপমেন্ট আনতে পারে। এছাড়াও শনি আপনাদের দশম ঘরে রয়েছে, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ যোগ, কারণ আপনাদের বৃষ রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ শনি। তাহলে শনি, সেই শনি দশমপতি হয়ে দশম ঘরে বসে থাকলে পারে আপনাদের নতুন কিছু কর্মর সঙ্গে সংযুক্ত করতে পারে, নতুন কিছু কর্মপ্রাপ্তি করে ফেলতে পারেন এবং দশম ঘরের মধ্যে শনি কিন্তু আপনাদের মান সম্মান বৃদ্ধি করাতে পারে। এবং কেতু পঞ্চম স্থানে থাকলে পারে সাধারণভাবে দেখা যায় পঞ্চম স্থানের কেতু কিন্তু অবশ্যই একটা একটা মনের মধ্যে ভয় সৃষ্টি করতে পারে। কিন্তু পঞ্চম স্থানের কেতু একটা আভাস দেয় আগে থাকতে, এই আভাসের ক্ষমতা দিয়ে দেয়। তো সব মিলিয়ে ঝুলিয়ে আমি যেটাকে দেখছি সেটা কিন্তু অবশ্যই আপনাদের ব্যাপক পরিবর্তন আসছেই আসছে। কারণ আপনারা এতদিন ধরে যেরকম লাইফস্টাইল মেনটেন করে গেছেন, আপনারা এতদিন ধরে যা ভেবে গেছেন, অনেক হিসাব নিকাশ কিন্তু একটু উল্টে যাবে। এবং যে সমস্ত বৃষরাশির মানুষেরা উন্নতি করতে চায় এবং সৎ পথে উন্নতি করতে চায়, তাদের ক্ষেত্রে গ্রহ কিন্তু অবশ্যই সহযোগিতা করবে। কিন্তু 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 যে সমস্ত বৃষরাশির মানুষেরা অসৎ পথে উন্নতি করতে চায়, তারা কিন্তু প্রচণ্ড রিস্কি আছে। কারণ বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশির মধ্যে এসে গেছে। বৃহস্পতি নৈতিকতার কারক গ্রহ। যখন আপনি লোক ঠকাবেন, যখন আপনি ফ্রডভাবে উন্নতি করতে চাইবেন, সেই জায়গাটা বৃহস্পতি সাপোর্ট করে খুব কম। তো সেই ক্ষেত্রে আপনার জন্মছকের বৃহস্পতি যদি ভালো হয়, সেখানে কিছুটা প্লাস পয়েন্ট আপনার মধ্যে থাকবে। নইলে যারা একটু একটু মানে আমি কি বলবো, আমার তো মানে কথাবার্তাটা একটু অন্যরকম, মানে দু নম্বরই ব্যাপারে যারা যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি সমস্যার মধ্যে ফেলে দেবে এবং আপনি অনেক বৃষরাশির মানুষদেরকে ডুবেও যেতে দেখবেন। তবে যাই হোক, আপনি ডুবুন বা উঠুন, আপনার জীবনে তো অবশ্যই ব্যাপক পরিবর্তন আসবে। এবং এই পরিবর্তনকে আমি চাইবো যে আপনি একটি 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 গোল্ডেন টাইম রূপে এই পরিবর্তনকে দেখুন। কারণ এই যে পরিবর্তন, এই 2024-এর যে ট্রানজিট, এই ট্রানজিট কিন্তু আপনাকে অবশ্যই একটি, আপনি যদি সৎ পথে চলেন, অবশ্যই আপনাকে একটি সুন্দর পথ দেবে এবং আপনার কাছে যতটা ঝামেলা আসতে পারতো ততটা ঝামেলা আসবে না, আপনি দেখে রাখবেন। তাই আপনি এই ট্রানজিট লাভ উঠান, কারণ সব দিক থেকে গ্রহ আপনাকে কিন্তু প্রোটেকশন দিয়ে রেখেছে। তাই আপনার সুন্দর কোনো পরিকল্পনা, আপনার সুন্দর কোনো চেষ্টা, আপনার আগে এগিয়ে যাবার যে আকাঙ্ক্ষা, এইগুলোকে অবশ্যই বাস্তবায়িত করতে পরিশ্রম করুন, চেষ্টা করুন, পরিকল্পনা করুন এবং সঠিক বুদ্ধি খাটান। দেখবেন আস্তে আস্তে করে গ্রহ আপনাকে ঠিক সাইজ করে দেবে, ঠিক নিয়ে চলে যাবে এবং আপনার জীবনে অবশ্যই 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 ব্যাপক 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 পরিবর্তন নিয়ে আসবে। তাই আপনি বৃষরাশির মানুষ যদি হন, তাহলে আমি বলতেই পারি এই 2024টার মধ্যে কিন্তু আপনি সত্যি লাকি এবং আপনার অনেক কিছু হতে পারে। এবং তার সঙ্গে যারা বিবাহ করার ইচ্ছা বা বিবাহ করতে চাইছেন, নতুন রিলেশনের মধ্যে জড়াতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি একটি বড় অ্যাডভান্টেজ দিতে চলেছে। তাই আপনারা অবশ্যই এগিয়ে চলুন, অবশ্যই গ্রহ আপনাদের সাথে আছে। আজ এখানেই শেষ করলাম, পরের দিন আবার একটি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আরও একটি কথা বলে দিই, মনে পড়ে গেল যে আমি যে আজকে কথাগুলো বললাম, এই কথাগুলো অবশ্যই যুক্তির সাথে বললাম, কিন্তু এর মধ্যে আরও অনেক কথা আমি বললামই না। পরবর্তী আরেকটি অনুষ্ঠান নিয়ে আমি সেখানে বলবো বৃষরাশির জীবনের সুখ দুঃখ নিয়ে একটা অনুষ্ঠান করব, সেখানে আরও ভেঙে ভেঙে ক্যালকুলেশনগুলো করব এবং সেখানে দেখবেন যে সব মিলিয়ে ঝুলিয়ে সবটাই কথা কিন্তু পজিটিভের দিকে রয়েছে।
তাই এই ব্যাপক পরিবর্তনের লাভ ওঠান, জীবনকে এগিয়ে নিয়ে চলুন। এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।